শ্রোতাদের উদ্দেশ্যে কিছু আপনার বলেন, আপনি এই কোম্পানিতে, আপনার কোম্পানির নাম কি?
আমার কোম্পানির নাম হলো টার্কিবাদ। আর আমি এই কোম্পানিতে আগে যদিও এই কোম্পানিতে ছিলাম না, আমি প্রথমত আসছিলাম হলো নেসমাইন পার্টনার কোম্পানিতে।
আচ্ছা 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 আচ্ছা
ওইখান থেকে প্রথমত দিল হলো তাসকু কোম্পানিতে, ওইটাও সাপ্লাই। তো তারপর ওইখানে দুই বছর করার পরে সেম কামই, তো স্যালারি কম থাকার কারণে, জি স্যালারি কম থাকার কারণে তো দেখলাম যে আমি যে কাজ করি আমি হলাম একটা মানে সেম সেম সুপারভাইজার, আমার পোষে না।
আচ্ছা আচ্ছা এই এই কার্পেন্টিংয়ের কাজ কাজে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ফোর ফোরম্যানের উপরে সুপারভাইজারে, হ্যাঁ, এরকম একটা অভিজ্ঞতা আপনার হয়েছে।
জি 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 তে হ্যাঁ হ্যাঁ। তো তারপর আমি এই কোম্পানির ফোরম্যানের সাথে আমি যোগাযোগ করি। তো ওনার সাথে যোগাযোগ করার পরে দীর্ঘ ছয় সাত মাস, মানে তখন কিন্তু এই সৌদি আরবে তানাজুল সিস্টেম ছিল না।
এটা কত সনের দিকে?
এটা আপনার হয়েছে আপনার দুই হাজার একুশ, একুশের লাস্টে, হ্যাঁ চার বছর আগে একুশের লাস্টে।
তার তার মানে চার বছর আগে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো যাই হোক, যখন কিং সালমান ঘোষণা দিল যে তানাজুল পাওয়া যাবে, তো তখনই আমি এই কোম্পানিতে আসলাম।
হওয়া যাবে।
তো যাই হোক, আসার পরে কাজ করতেছি এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো বর্তমান।
এখন আপনার স্যালারি কীরকম পড়ে?
পরে আর কি তিন হাজার পঁয়ত্রিশশো, কোনো কোনো মাসে চার হাজারও পরে।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই দেখেন দর্শক শ্রোতা, এই ভাই আমাদের বাংলাদেশি ভাই, প্রায় ছয় সাত বছরের অভিজ্ঞতা থেকে উনি বলতেছে যে এ প্রায় এখন যাবৎ প্রায় চার বছর আগের কথা, কিন্তু চার বছর আগে এখন তানাজুল হয়েও এক কোম্পানিতে আছে উনি, ওনার স্যালারি প্রায় আপনার ত্রিশ তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে আসে আর কি। তো এইটা কিন্তু বাংলাদেশের জন্য, আমাদের জন্য একটা খুবই খুবই একটা সুইটেবল স্যালারি, ঠিক আছে। তো আপনারা যারা এই কাজে আসতে চান তা এই ভাইয়ের কাছ থেকে ইন্সপায়ার হইয়া তা আসতে পারেন, কোনো সমস্যা নাই। এই কাজের মধ্যে অনেকটা অপরচুনিটি আছে। তো
Okay, let's go for start. Step one. Step ওয়ানে আমরা আপনারা করণীয় হচ্ছে গিয়া লেভেলিং করার জন্য। ফ্লোরে অনেক কিছু সমস্যা থাকে, প্রবলেম থাকে, ওচা নিচা থাকতে পারে অথবা রুক্ষ ভাব থাকতে পারে। তো এইখানে আপনাকে এইভাবে গ্রাডিন মাইরা ফ্লোরিং ফ্লোর আপনার লেভেল করতে হবে, ঠিক আছে। তো স্টেপ টু আসলাম। স্টেপ টুতে আপনাকে করতে হবে লেভেলিং করার পরে দেখেন আপনার এখানে গ্লু মারতে হবে, এটা আটা জাতীয় একটা কিছু, এটা মারতে হবে। এটা মারার পরে আপনাকে পরবর্তী স্টেপ নিতে হবে, ঠিক আছে। গ্লু প্রপারভাবে মারতে হবে একেবারে A to Z, ঠিক আছে। স্টেপ থ্রিতে আসলাম।
স্টেপ থ্রির মধ্যে দেখেন আপনার কার্পেটের সাইডে সাইডে কিন্তু আপনাকে অবশ্যই এইখানে এটা কার্পেটের আরেকটা পার্ট, এই দেখেন কিভাবে তারা লাগাইতেছে। এটা কার্পেট ইনস্টল করার আগেই এটা করতে হবে, ঠিক আছে। এটা ইনস্টল করার আগে কাজ। এটাকে আপনাকে প্রথমে গ্লু মারতে হবে, তারপরে প্রপারভাবে এখানে একটা মেজারমেন্ট আছে, সেই মেজারমেন্টে তারা এখানে বসায় দেয়, ইনস্টল করে বসায় দেয়, ঠিক আছে। দেখেন কত সুন্দর করে গ্লু মারছে, তারপরে কিছুক্ষণ পরে বসায় দিবে তারা। প্রথমে গ্লুটা মারতে হয় প্রপারভাবে। ওকে, স্টেপ ফোর। স্টেপ ফোরের মধ্যে আপনারা দেখেন এখানে আপনাকে এক প্রতিটা রুমের সুন্দর করে মেজারিং মেজারিং করতে হবে, মেজারমেন্ট করতে হবে। মেজারমেন্ট কইরা তারপর সেই অনুযায়ী দেখেন এই ভাইয়েরা কাটতেছে। তারা প্রথমে একটা রুমের মেজারমেন্ট করে নিয়ে আসছে, কত বাই কত, কত স্কোয়ার ফিট, ঠিক আছে। ওই সিস্টেমে ওই মাপা মাপ যোগ করেই তারা কাটতেছে, ঠিক আছে। ওই মেজারমেন্টের উপরে ডিপেন্ড করে তারা কাটতেছে, ঠিক আছে। এটা স্টেপ ফোরে আপনাকে এইভাবে কাজটা করতে হবে। দেখেন কিভাবে মেজারমেন্ট করতে হয়, কিভাবে কাটতে হয়, কত সুন্দর করে আঁকা বাঁকা হলে কিন্তু আপনার ওইখানে যায় ঝামেলা করব, ঠিক আছে। ওইখানে যায় যদি আপনার মেজারমেন্ট না মিলে, ছোট বড় হয়, তখন কিন্তু আপনার এটা আপনাকে ফাইন আসবে। কারণ হচ্ছে গিয়া অথরাইজ পারসন অথরিটি কিন্তু আপনাকে ওয়েস্টেজ করতে বলে না, এটা অপচয় করলে হবে না, এটা দেখলে সমস্যা, ঠিক আছে। অতএব আগে আগে থেকে মেজারমেন্ট কইরা তারপরে এখানে আইসা কাটাকাটি করতে হবে, ঠিক আছে। দেখেন কাটাকুচি কাটাকাটি করার জন্য কি লাগে, মেজারমেন্ট টেপ লাগে, তারপরে আপনার ভালো একটা নাইফ লাগে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো স্কেলের কোনো কাজ নাই, স্কেল দিয়ে ধরতে হয় না। তারা দেখেন কীভাবে সুন্দর করে কাটতেছে, এটা একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার স্যাপার। দেখেন এই যে এই যে এখানে এটা বিছাইতেছে, তখন এটার সমান সমান করেই তারা একটা নাইফ মারি দিব, কাটে যাব, ঠিক আছে। দেখেন কত সুন্দর করে কাটতেছে, ঠিক আছে। এখানে অনেকে বলবো যে এত সুন্দর, এত লেভেল করে, এত সমান সমান করে সিধা করে কীভাবে কাটলো। দেখেন এটা কোম্পানির মাথা দিয়ে তারা এই প্রপারভাবে কাটে দিল, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার একটা অভিজ্ঞতা অনেক, আপনারা আইসেই কিন্তু এই কাজটা পারবেন না। যারা যারা এই কাজে আগ্রহী আছেন, এই কাজে কিন্তু লাক্সারি একটা কাজ, ঠিক আছে। আপনি দেখেন কষ্ট মোটামুটি একটু কম অন্য অন্য কাজের তুলনায়, ভালো একটা কাজ, ঠিক আছে। অতএব এই কাজে আমি বলবো এই কাজে আসতে পারেন ইনশাল্লাহ, অবশ্যই ভালো এক্সপিরিয়েন্স হবে, তারপরে ভালো একটা স্ট্যান্ডার্ড এবং শরীরের জন্য একটা সহনীয় একটা কাজ, ঠিক আছে।
দেখেন তো তারা এই যে একটা রাইখা দিল, তো এখন তারা মনে হয় আরেকটা কাটবে, আরেকটা মেজারমেন্ট নিয়ে আরেকটা রুমের জন্য তারা কাটাকাটি করবে, ঠিক আছে। তো এটা এগুলো ফোর ফোর স্টেপ ফাইভ আসলাম আমরা। স্টেপ ফাইভের মধ্যে দেখেন তারা ম্যাট কাটার পরে, কার্পেট কাটার পরে তারা এখানে কিন্তু বিছাই দিতেছে। এবং এখানে আপনাকে অনেক এক্সপিরিয়েন্সের ব্যাপার স্যাপার হচ্ছে গিয়ে যে কর্নারগুলি থাকে, কোনাগুলি থাকে, এইগুলা কিন্তু খুব প্রপারভাবে আপনাকে ইনস্টল করতে হবে, না হয়তো কিন্তু আপনার অথরাইজ পারসন আপনাকে এটা মেনে নেবে না। যেহেতু টাকা দিয়া তারা এটা কাজ করাইতেছে, সেহেতু আপনাকে সেভাবে তারা কাজটা বুঝাই নেবে, বুঝে নেবে, ঠিক আছে। দেখেন তারা ভাইরা কিভাবে সুন্দর করে ই করতেছে কোনাগুলা। তার এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ টুলস লাগে না। দেখেন একটা নাইফ নিয়ে এসছে, নাইফ নিয়ে আসছে, আর তারা এখানে একটা জ্যামিতির ত্রিভুজ আকৃতির একটা কিছু নিয়ে আসছে, ওইটা এই কোনাকুনিভাবে কাটার জন্য, ঠিক আছে। এই যে তারা দেখবেন, এই দেখেন কিভাবে এই যে কোনাকুনিটা কাটতেছে কিভাবে, দেখছেন? ওইখানে গ্লু যদি না থাকে ন্যূনতম, দেখেন এই দেখেন কিভাবে ফিটিং করে দিল, দেখছেন একদম পারফেক্ট, ঠিক আছে। আর দেখেন সাইডে যেই অন্য একটা কালো পার্ট দেখছেন গ্লু দিয়ে লাগাইতে, ওইটার উপরেই তারা এই এখানে লাগাইতো, কারণ সাইডগুলো এইভাবে না দিলে আপনাকে গ্লু লাগবে না, নেক্সটে উঠে যাবো গা, ঠিক আছে। আর এই ভাই দেখেন কত সুন্দর করে ফিনিশিং দিচ্ছে, এটা অন্য একটা রুমের চিত্র, ঠিক আছে। তো এইভাবে করে আপনারা কার্পেটিংয়ের কাজের জগতের A to Z আমি এই ভিডিওতে দেখাই দিলাম। যারা আগ্রহী আছেন এইখানে তারা তারা কিন্তু এটা নিঃসন্দেহে তারা আসতে পারেন, ঠিক আছে। খুবই ভালো একটা কাজ, দেখছেন কীভাবে কাটতেছে। তো বন্ধুরা আমার ছয়টা স্টেপের মধ্যে আমি পাঁচ নাম্বার গেল, আমি আরেকটা স্টেপ বাকি আছে, ওইটাতে আমি দেখাবো পরবর্তীতে কী কাজ। তো দেখেন পাঁচটা স্টেপের মধ্যে আমরা কি কি কাজ করলাম, এটা অবশ্যই আপনারা একেবারে আহামরি কোনো কাজ না। দেখেন বিদেশে আসছেন, বিদেশে আসছেন অথবা বাংলাদেশে কাজ করেন, যারা যে যেখানে থেকে ভিডিওটা দেখবেন, দেখেন কাজ কিন্তু আহামরি কোনো মানে একেবারে যে আপনাকে এডুকেশন পার্সন হতে হবে বিষয়টা এরকমও না কিন্তু, ঠিক আছে। সিম্পল কাজ, আপনার যতটুক দেমাগ আল্লাহ দিছে ততটুক দেমাগ দিয়ে কিন্তু টেকনিক দিয়ে আপনি করতে পারবেন। দেখেন একটা নাইফ আর একটা ওই দেখেন, দেখছেন দুইটা দুই ধরনের নাইফ নিয়েছে, ঠিক আছে, একটা হয়তোবা কোয়ালিটি ভিন্ন আর কি, ঠিক আছে। তো দেখেন কত সুন্দর করে তারা একটা প্রতি একটা রুম তারা কমপ্লিট করে ফেললো। তো বন্ধুরা আমার, যদি ভিডিও ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি যদি পুরো ভিডিও দেখেন আপনি এই কাজের A to Z জেনে নিতে পারবেন, ঠিক আছে। একেবারে প্রপারভাবে ভিডিওটা দেওয়া হয়েছে আপনাদের নতুন এবং পুরাতন সবার জন্য। দেখেন কোনাগুলি কিভাবে তারা ই করতেছে, ঠিক আছে। তবে আমি নেক্সটে আরও এককভাবে যেমন ম্যাট কার্পেটগুলা বিছাইতেছে ওগুলার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। আলাদা আলাদা করে ভালো করে দেখাই দিব আরও, ঠিক আছে। দেখেন এটা কোন মাপে কাটতেছে দেখছেন, তারা ওই সাইডে দিয়ে যে কালো একটা পার্ট মানে আপনার আগে লাগাই লাগাই দিছে গ্লু দিয়ে, ওইটার মাপে মাপে তারা কাটতেছে, ঠিক আছে। এমনভাবে এখানে সাইডটা ফিনিশিং দিব তারা যেন কোনো ময়লা ভিতরে না যাইতে পারে, ঠিক আছে। এবং ডেকোরেশনও খুব সুন্দর দেখা যাবে। যেমন আপনি যদি টাইলসের কাজ করেন, টাইলসের কাজ করলেও কিন্তু আপনি এতটুকুই করে করে কিন্তু তারা কিন্তু পুরা মেজ যারা ফ্লোর টাইলস করে তারা কিন্তু এতটুকুই হাইট রাখে, সেই হিসাবেই এটা কার্পেটটা এইভাবে বিছাই দিতেছে, ঠিক আছে। তো যারা এই কাজে আগ্রহী এবং আমি বলবো যে নতুন পুরাতন যারা কাজ আসতেছেন আসতে পারেন ইনশাল্লাহ। তো number step number six, step number সিক্সে আপনি রোলার ব্যবহার করবেন। রোলার ব্যবহার করে তারপরে আপনি কাজের ফিনিশিং দেবেন। রোলার ব্যবহার করার পরে কিন্তু এই যে কাজের একটা ফিনিশিং দেখেন।